Jhenaigati থানার এক কোণে প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক অপূর্ব সৌন্দর্য, তার নাম ধলি বিল। লোককথায় শোনা যায়, বহু বছর আগে এখানে নাকি ছিল এক রহস্যময় ঘটনা, যার স্মৃতিতে এই বিলের জন্ম। এ যেন প্রকৃতির হৃদয় জুড়ে আঁকা এক জল ছবি। দেখুন, পাখির চোখে এই বিলে ভেসে আছে নীরবতা আর শান্তির এক গল্প। জলরাশির মাঝে ভেসে বেড়ায় জেলে নৌকা, দূরে খেলা করে ছোট ছোট ঢেউ, চারপাশে সবুজ গাছগাছালি আর সাদা মেঘে ঢাকা আকাশ, এ যেন এক জীবন্ত স্বপ্ন। আমরা যারা শহরে কোলাহলে ব্যস্ত, তাদের জন্য এই বিল এক প্রশান্তির আশ্রয়। এখানে এসে মনটাও হারিয়ে যায় অন্য এক জগতে, যেখানে কেবল প্রকৃতির বাসা শোনা যায়। এটাই আমাদের ধলি বিল, কালীনগরের গর্ব আর আমাদের হৃদয়ের এক টুকরো। আপনিও যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে একবার ঘুরে আসুন এই শান্ত স্নিগ্ধ বিল থেকে। প্রকৃতি অপেক্ষায় আছে আপনাকে আপন করে নেওয়ার।